Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি নিয়ে চলে এসেছি। আজকের হেয়ার রেমেডি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি কমলা লেবু। আজকে আমরা কমলা লেবুর খোসা দিয়ে একটি হেয়ার রেমেডি তৈরি করব। কিভাবে আমরা আমাদের চুলগুলোকে অনেক বেশি সুন্দর, উজ্জ্বল, ঝলমলে করতে পারি এবং চুল পড়া বন্ধ করতে পারি, তারই একটি রেমেডি শেয়ার করছি। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর কমলালেবুর খোসাগুলো এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। বন্ধুরা, কমলালেবুর খোসা আমাদের চুলের যত্নে কিন্তু ভীষণ কাজ করে। কমলালেবুর খোসাগুলো নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এই কমলালেবুর খোসায় প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের চুলের জন্য কিন্তু খুবই দরকার। এবার দেখুন, এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর এখান থেকে কমলালেবুর খোসায় যে উপকারিতা রয়েছে সেটা কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। আর দেখুন, জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা জাল হতে থাকুক। আর আমি এই বাটিতে এবার নিয়ে নেব বাকি কমলালেবুর খোসা। এবার এখানে দেখুন, আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, কমলালেবুর খোসা আমাদের চুলে যখন প্রচুর পরিমাণে খুশকি থাকে বা চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে যায়, চুল ঝরে যায়, তখন আপনারা এভাবে ইউজ করে দেখবেন। কারণ কমলালেবুর খোসায় যে তেল রয়েছে, এই তেলটা আমাদের চুলের জন্য ভীষণ দরকার। কারণ এই তেলটা যখন আমাদের চুলে আমরা ইউজ করব তখন আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে, অনেক বেশি শাইনি এবং সিল্কি করতে সাহায্য করবে। কমলালেবুর খোসাটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল তেল। এই নারকেল তেল আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত করে। নারকেল তেল আমাদের চুলকে ভেতর থেকে স্ট্রং করে, সিল্কি করতে সাহায্য করে এবং চুল পড়া বন্ধ করে। নারকেল তেল দিয়ে এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব এবং চুলার আঁচটা থাকবে একদম লো ফ্লেমে। এটাকে লোতে রেখে ভালোভাবে এই নারকেল তেল আর কমলালেবুর খোসাটাকে এবার আমি একটু সময় জাল দিয়ে নিচ্ছি। কমলালেবুর খোসার মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলটা এবার এই নারকেল তেলের সাথে মিশে যাবে এবং এই তেলটা আমরা যখন আমাদের স্কাল্পে ইউজ করব বন্ধুরা, যখন আমাদের চুলে খুশকি থাকে সেই খুশকিগুলো দূর হবে এবং আমাদের চুল পড়া বন্ধ হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি মেথিদানা। মেথিদানা আমাদের চুলকে অনেক বেশি স্ট্রং করে, চুল পড়া বন্ধ করে, চুলকে ন্যাচারালি কন্ডিশন করতে সাহায্য করে, তার সাথে সাথে চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলে রুক্ষতা দূর করে চুলকে সিল্কি করতে সাহায্য করে। তো দেখুন, এটা আমার রেডি করা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে একটি পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, এই তেলটা অবশ্যই আপনারা একটি কাচের পাত্রে রেখে দেবেন। আর কাচের পাত্রে রাখলে সব জিনিসই কিন্তু ভালো থাকে, বিশেষ করে আপনারা যদি তেলটা রাখেন সেই তেলটা ভালো থাকবে বেশি দিন। অনেক সময় দেখা যায় আমাদের প্রচুর চুল ঝরে যায়, স্কাল্প ফাঁকা হয়ে যায়, তখন আপনারা এইভাবে একটি তেল তৈরি করে আপনাদের স্কাল্পে যদি ইউজ করতে পারেন, ট্রাস্ট মি, আপনাদের চুল পড়া বন্ধ করবে এবং আপনাদের চুলের গোড়া শক্ত করবে, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। আমি এখান থেকে কমলালেবুর খোসাটাকে তুলে নিচ্ছি আর এখানে শুধু মেথি দানাটাকে রেখে দিয়েছি। এবার এই তেলের সাথে আমি দিয়ে দেব রোজমেরি অয়েল। এই রোজমেরি অয়েল আমাদের চুলকে অনেক বেশি সুন্দর করে, অনেক বেশি সিল্কি শাইনি করে, চুল পড়া দ্রুত বন্ধ করে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। তো দেখুন, এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল দুর্দান্ত একটি হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটা আপনারা যখন আপনাদের স্কাল্পে মাসাজ করবেন, ট্রাস্ট মি বন্ধুরা, আপনাদের চুলের টেক্সচারটা চেঞ্জ হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে এবং চুলগুলো অনেক বেশি উজ্জ্বল হবে। তো আমরা যে জলটা রেখে দিয়েছিলাম ফোটানোর জন্য, সেই জলটাই এবারে আমি নামিয়ে নিয়েছি। আপনারা কি করবেন, প্রথমে আপনাদের স্কাল্পে চুলগুলোকে ফাঁকা করে নেবেন, তারপরে আঙ্গুলের মাথা দিয়ে হালকা হাতে তেলটা মাসাজ করে নেবেন, তাহলে দেখবেন তেলটা ভিতরে প্রবেশ করবে। আর তেলটা যখন ইউজ করবেন হালকা হাতে মাসাজ দিবেন, স্কাল্পে ব্লাড সার্কুলেশনটা বাড়বে। তারপরে আপনি শ্যাম্পু করে নেবেন। তেলটা এক ঘন্টা দুই ঘন্টা রেখে শ্যাম্পু করে নেবেন, তারপরে এই জলটা দিয়ে আপনার চুলটা ধুয়ে নেবেন। তারপরে দেখবেন আপনার চুলের টেক্সচারটা কতটা সুন্দর হয়, অনেক বেশি উজ্জ্বল, মসৃণ, সিল্কি শাইনি করতে সাহায্য করবে। চুল পড়া বন্ধ হবে, আপনার চুলের খুশকি দূর হবে, এমনকি চুলের আগা ফাটা দূর করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাই।